সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। Study Tips A to Z চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি জুনিয়র বৃত্তি পরীক্ষার পরিবর্তিত সময়সূচি নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। তোমাদের জুনিয়র বৃত্তি পরীক্ষার রুটিনে কিছুটা বদল এসেছে, বদলে গেছে পরীক্ষার তারিখ। সে বিষয়ে আমি আজ তোমাদের সাথে কথা বলবো। এখন এসো আমরা সংশোধিত রুটিনটি দেখে নিই। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক, মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর, বাংলাদেশ, ঢাকা। বিষয় 2025 সালের জুনিয়র বৃত্তি পরীক্ষার সময়সূচি। তারিখ 29/10/2025 খ্রিস্টাব্দ। এত দ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে, 2025 সালের জুনিয়র বৃত্তি পরীক্ষা নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। বিশেষ প্রয়োজনে কর্তৃপক্ষ এ সময়সূচি পরিবর্তন করতে পারবেন। এখন এসো আমরা রুটিনটা দেখি। বিষয় ও সময়। সময় সকাল 10টা থেকে 1টা পর্যন্ত। বাংলা বিষয় কোড 101। পরীক্ষার দিন ও তারিখ 28 তারিখ 12 মাস 2025 সাল, অর্থাৎ 2025 সালের 28শে ডিসেম্বর রবিবার বাংলা পরীক্ষা অনুষ্ঠিত হবে, বিষয় কোড 101। ইংরেজি বিষয় কোড 107, 29/12/2025 সোমবার। ইংরেজি পরীক্ষা 2025 সাল 29শে ডিসেম্বর সোমবার অনুষ্ঠিত হবে, বিষয় কোড 107। গণিত বিষয় কোড 109, 30শে ডিসেম্বর 2025 মঙ্গলবার অনুষ্ঠিত হবে। বিজ্ঞান 127, বিষয় কোড 31/12/2025, ডিসেম্বরের 31 তারিখ 2025 বুধবার অনুষ্ঠিত হবে। বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয় কোড 150, 31/12/2025 বুধবার অনুষ্ঠিত হবে। তোমরা তো সবাই অবগত আছো, বিজ্ঞান ও বাংলাদেশ বিশ্ব পরিচয় পরীক্ষা একই দিনে অনুষ্ঠিত হবে। এই হলো তোমাদের পরিবর্তিত রুটিন। এখন এসো আমরা বিশেষ নির্দেশাবলী দেখি। 1. পরীক্ষা শুরুর 30 মিনিট পূর্বে অবশ্যই পরীক্ষার্থীদের পরীক্ষা কক্ষে আসন গ্রহণ করতে হবে। 2. প্রশ্নপত্রে উল্লেখিত সময় অনুযায়ী পরীক্ষা গ্রহণ করতে হবে। বিজ্ঞান বিষয়ের জন্য 1টা 30 মিনিট প্লাস বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের জন্য 1টা 30 মিনিট, 1 ঘন্টা 30 মিনিট, সর্বমোট 3 ঘন্টা পরীক্ষা অনুষ্ঠিত হবে। অর্থাৎ বিজ্ঞান বিষয় তোমার 1 ঘন্টা 30 মিনিট ও বাংলাদেশ বিশ্ব পরিচয়ের জন্য 1 ঘন্টা 30 মিনিট, এই সর্বমোট 3 ঘন্টা তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে বিজ্ঞান ও বাংলাদেশ বিশ্ব পরিচয়।
3 দেখো, পরীক্ষার্থীগণ তাদের প্রবেশপত্র নিজ নিজ প্রতিষ্ঠান প্রধানের নিকট হতে পরীক্ষা আরম্ভের কমপক্ষে 7 দিন পূর্বে গ্রহণ করবে। অর্থাৎ প্রতিষ্ঠানের প্রধানের নিকট থেকে তোমরা তোমাদের প্রবেশপত্র পরীক্ষার কমপক্ষে 7 দিন আগে নিবে, সেটাই বলছে। 4-এ পরীক্ষার্থীগণ তাদের নিজ নিজ উত্তরপত্রের OMR ফরমে তার পরীক্ষার রোল নাম্বার, রেজিস্ট্রেশন নম্বর, বিষয় কোড ইত্যাদি যথাযথভাবে লিখে বৃত্ত ভরাট করবে। কোনো অবস্থাতেই উত্তরপত্র ভাঁজ করা যাবে না। 5, পরীক্ষার্থীগণ পরীক্ষার বোর্ড কর্তৃক অনুমোদিত সাধারণ সায়েন্টিফিক ক্যালকুলেটর ব্যবহার করতে পারবে। 6, কেন্দ্র সচিব ছাড়া অন্য কোনো ব্যক্তি পরীক্ষার্থী পরীক্ষা কেন্দ্রে মোবাইল ফোন সহ অন্য কোনো ইলেকট্রনিক্স ডিভাইস সঙ্গে আনতে পারবেন না। এই হলো তোমার পরীক্ষার বিশেষ নির্দেশাবলী। আর পরীক্ষার রুটিন তো বললামই, তোমাদের পরীক্ষার রুটিনে যে পরিবর্তন হয়েছে। এখন নিচে দেখো লেখা আছে, স্বাক্ষর করা আছে। তোমরা পরীক্ষার রুটিন মোতাবেক ঠিকঠাক প্রস্তুতি নিবে, নিজের পড়াশোনা সুন্দর করে করবে, পরীক্ষার 7 দিন আগে অ্যাডমিট কার্ড সংগ্রহ করবে, বিশেষ নির্দেশাবলীগুলো সুন্দরভাবে দেখবে এবং সেই অনুযায়ী তোমরা পরীক্ষায় অংশগ্রহণ করবে। সবশেষে সকল ছাত্রছাত্রীর শুভকামনা করেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।